যে দু হাজার ষোলোর পর এবং প্রাক মুহূর্তে দু হাজার আঠেরো যখন বিজেপির উত্থান পশ্চিমবঙ্গে জুড়ে হয় তখন থেকেই যে সকল নেতৃত্ব এবং কর্মীবৃন্দ রাস্তায় পথে আন্দোলন মিটিং মিছিল করে গিয়েছে দু হাজার একুশের পর থেকে এক অজানা কারণে তাদের সকলকে বসিয়ে দেওয়া হয়েছে কাজের সুযোগ দেওয়া হচ্ছে না ডাকা হচ্ছে না আজকে দু তিন বছর পর আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিলাম যে যে উদ্দেশ্য নিয়ে রাজনীতিতে আসা সাধারণ মানুষের কাজ করতে সে উদ্দেশ্য আমাদের সফল হচ্ছে না আমরা সাধারণ মানুষের কাজ করতে পারছি না সেই জন্যই আমাদের এই দলবদল কার হাত আজকে বিজেপি জেলা সভাপতি কানাল আগরওয়াল এবং আমাদের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণকল্যাণী আজকে যোগদান করেছি আপনার নাম এবং কোন পদে ছিলেন আমি রাহুল ঘোষ আমি প্রাক্তন যুব সভাপতি কালেঙ্গহন মন্ডলের দায়িত্বে ছিলাম যেগাটা ছিলেন বিজেপিতে খুব ভালো জায়গা ছিলেন সেটাকে তৃণমূলে কি পাবেন কোনো পদ বা কিছু আশা করে যায়নি রাজনীতিতে আসার উদ্দেশ্যই মানুষের কাজ করা এখন সাধারণ কার্যকর্তা হিসেবে হোক বা যেভাবে হোক এখন সাধারণ মানুষের কাজ করব দলে থাকব যতটুকু সুযোগ পাবো করব আজকে আমাদের কালিয়াগঞ্জের শহর মণ্ডলের মেন আমাদের যে সব যত নেতা মানে আমরা যারা কাজ করেছি বিগত দিনে তারা সবাই মিলে আমরা ১৩ জন ছিলাম এবং প্রচুর ছিল জেলা থেকেও প্রচুর আমরা মোটামুটি আজকে একশো জনের কাছাকাছি হয়েছে একজন তো ছিল আমাদের যোশী ছিল যে আমাদের পুরনো কার্যকর্তা মানে খুব ভালো অভিজিৎ যোশী তাছাড়া ওর হাত ধরেও প্রচুর মেয়েরা আসছে আর আমরা তো এখান থেকে আরো তেরো জন ছিলামই যারা আমরা একনিষ্ঠ হবে বিজেপির বিরুদ্ধে খুব আপনাদের খুব কারোর বিরুদ্ধেই নেই খুব একটা কি জানেন তো যখন কালিয়াগঞ্জে বিজেপি বলতে যদি কাউকে চেনা হতো কিছু চেনা হতো তখন এই মহিলা মোর্চাকেই চেনা হতো যে আমরাই বিজেপির একমাত্র মুখ ছিলাম যেটা রাহুল বলল অজানা কারণে আমি জানি না কিসের ভয় বা কিসের কারণ যে আমাদের মতন যারা একনিষ্ঠ কার্যকর্তা যারা মাঠে গ্রাস লেভেল থেকে আমরা বুথ থেকে আমরা উঠে আসছি এরকম কার্যকর্তাদেরকে একদম বসিয়ে দেওয়ার কারণটা আমরা বুঝলাম না আর সত্যি বলতে আমরা বিজেপি করতাম যেই কারণে বা রাজনীতি করি আমরা যেই কারণে কিছু পাওয়ার আশায় না শুধু করি লোককে যাতে আমরা পরিষেবা দিতে পারি তো সেই কাজটাই যদি আমরা করতে না পারি তো সেটা একটা রাগের তো বিষয় হয়ই একদম আমাদের লোকসভা বলে না লোকসভার অনেক আগের থেকে আমাদেরকে ডাকা হয় না পার্টি অফিসেও আমরা জায়গা পাইনি এবং কোনো রকমভাবে কোনো সূচনাই আমরা পেতাম না শুধু আমরা বলে না আপনারা খুব ভালো আপনারা যারা নিউজ করেন তারা খুব ভালোভাবে জানবেন যে পথে আগে যাদেরকে দেখা যেত যারা পুরনো কার্যকর্তা যাদের যারা মানে ধূপকাঠির মতন নিজেদেরকে শেষ করে দিয়েছে শুধু গন্ধ দিয়ে নিজেদেরকে ছাই করে দিয়েছে তাদেরকে পর্যন্ত ডাকা হয় না এবং তাদের জন্য একটা চেয়ার পর্যন্ত তারা পায় না তো সেই জায়গা থেকে আপনাদের কি মনে হয় যে সামনের দিনে এইভাবে করলে কোনো রাজনীতি দল সে আগাতে পারবে সেটা একটা কোশ্চেন মার্ক হয়ে থাকে না আচ্ছা তিন সেই জায়গাটাকে যে আপনারা বিজেপিতে প্রথম সারিতে ছিলেন কালিয়াগঞ্জে তৃণমূলের সেই জায়গাটা পাবে না আশা করি পাবো কারণ এটা আমার দৃঢ় বিশ্বাস যে যে কোনো ভালো কার্যকর্তারা যেখানেই যাক না কেন তারা সেখানে সেই সম্মানটা বা সেই জায়গাটা তারা পাবেই পাবে কারণ সবাই তো আর সব কিছুর কদর জানে না এটাই হচ্ছে মেন কথা কালেগঞ্জ এবং রায়গঞ্জ মিলে শতাধিকের বেশি কার্যকর্তা এবং পদাধিকারী যোগদান করেছে আজকে কারা কারা যোগদান করে কিছু নাম বললে অভিজিৎ ভারদ্বাস যোশী আছেন তিনি রায়গঞ্জ শহরমণ্ডলের সভাপতি ছিলেন তাছাড়াও বিভিন্ন শহরমণ্ডল কমিটি পদাধিকারী এবং আমি সাথে পম্পাদি আমাদের সহ সভাপতি দেবশ্রী রায় ঘোষ সাধারণ সম্পাদিকা মহিলা মোর্চা তাছাড়া আমাদের বুথ লেভেলে কিছু কার্যকর্তা যোগদান করেছে এবং আগামী দিনেও আমাদের পুরোনো কার্যকর্তা যাদের সঙ্গে আমাদের দীর্ঘদিন ধরে যোগাযোগ আছে অনেক শতাধিক কর্মী বসে আছে কালীগঞ্জ শহরে এবং গ্রাম তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং করে পঁচিশের বেশি পদাধিকারী শহরমণ্ডল এবং গ্রামমণ্ডল এবং সকল মোর্চার পঁচিশে অধিক পদাধিকারী আমাদের সঙ্গে যোগাযোগ আছে আগামী দিনে তারা যোগদান করবে দলে তাছাড়া তো বুথ স্তরের বিভিন্ন কার্যকর্তারা আছেন